होगी, गम न करो आए बादल घनेरा, किसको रुके रुके है सवेरा। সেই সুন্দর একটা দিনের জন্য এই অন্ধকারের রাত্রি কাটবেই, তার জন্য যে লড়াই নিজেরা লড়ুন, আশেপাশের যে শ্রমিক আক্রান্ত তার পাশে দাঁড়ান। সিআইটির লাল ঝান্ডাকে সামনে রেখে সত্তর পার্সেন্টকে ওরা নিতে রাজি হয়েছে। আমরা বলেছি যে এই একশো পার্সেন্টকেই আপনাদের নিতে হবে। আপনি দেখুন সিআইটির লড়াইয়ের কি তাকত আছে, এই লড়াইয়ের তাকত আপনি দেখুন। চলছে, আলোচনা চলছে, আমরা এখান থেকে আবার যাব। আপনাদের কাছেও আবেদন, আপনাদের মিটিং শেষ হয়ে গেলে ওদেরকে সহমর্মিতা জানাতে, ওদের আন্দোলনের জোর বাড়াতে আপনারা ওদের পাশে দাঁড়াবেন। পেটেন্ট হাউস এখান থেকে এমন কিছু দূরে নয়। অনেক সমস্যা আছে। কেন্দ্রীয় সরকার প্রতিদিন চাইছে যে দেশটাকে একটা এলোমেলো করে দেবার, লুটে ফুটে খায়ের রাজত্ব। ওই আদানি আম্বানিরা দেশ চালাবে। একটার পর একটা শ্রমবিরোধী আইন তারা নিয়ে আসছে। স্বাধীনতার পরে যে উনত্রিশটা শ্রমিকদের জন্য আইন ছিল, সেই আইনগুলোকে তুলে দিয়ে চারটে শ্রম কোড চালু করেছে। এমন কায়দা কায়দা করে করেছে, এমন মিষ্টি মিষ্টি কথা বলে করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে শ্রমিকদের যে ন্যূনতম মজুরির জন্য যে আইন, সেই আইনগুলোতে নস্যাৎ করে দিয়েছে তারা। একশো জনের ওপর শ্রমিক থাকলে সেই শ্রমিকদের ছাঁটাই করতে গেলে সরকারের অনুমোদন নিতে হতো, সেই অনুমোদন আর নিতে হবে না, এরকম আইন করছে তারা। ইউনিয়ন যাতে করা না যায়, শ্রমিকরা যাতে করতে না পারে, এরকম আইন করছে তারা। ফলে অনেক রকমের খারাপ জিনিস, অর্থাৎ সংগঠিত স্থায়ী শিল্পতে নিয়োগ থাকবে না, স্থায়ী কর্মচারী থাকবে না, সব অস্থায়ী কর্মচারী হয়ে যাবে। আর মালিক পক্ষ তারা যা ইচ্ছে তাই করতে পারবে। এই রকম নিয়ম কানুন কেন্দ্রীয় সরকার করছেন। আমাদের রাজ্য সরকার কি করছেন? যখন এইরকম একটা কালা কানুন আসছে, সারা দেশে সিআইটির বাইরে গিয়েও চব্বিশ কোটি শ্রমিক সারা ভারতবর্ষ জুড়ে যে স্ট্রাইকে জুলাই মাসে অংশগ্রহণ করলো, আমাদের রাজ্যে তৃণমূল সরকার কিন্তু সেই স্ট্রাইককে সমর্থন করলেন না। তারা নাকি শ্রমিক দরদি সরকার। এবং একটার পর একটা শ্রমিক বিরোধী আইন তারা করছেন। কেন্দ্রীয় সরকারের যে মিনিমাম ওয়েজ, রাজ্য সরকারের মিনিমাম ওয়েজ তার থেকে অনেক কম। তারা নাকি শ্রমিকের পক্ষের সরকার। ফলে একদিকে কেন্দ্রীয় সরকার, একদিকে রাজ্য সরকার, এই দুই সরকারই শ্রমিক শ্রেণীকে কি করে নস্যাৎ করে দেওয়া যায়, কি করে তাদের সামাজিক জীবন শেষ করে দেওয়া যায়, তার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে। আর তার বিরুদ্ধে লড়াই করেই আমরা বেঁচে আছি। প্রায় ছ বছর সাত বছর পরে এই আপনার পাশে এয়ারটেল, শ্রমিকদের নিয়ে লড়াই করে করে লড়াই করে করে দাঁতে দাঁত চিপে লড়াই করে আমাদের সিকিউরিটি অ্যান্ড অ্যালাইড ইউনিয়ন, আমাদের জেলা সিআইটিইউ লড়াই করে করে লড়াই করে করে তিরিশ শতাংশ মাইনে বেড়েছে তাদের। যে শ্রমিক রিটায়ার করেছেন, মারা গেছেন, তার বিধবা যে পত্নী, তার হাতে গ্র্যাচুইটি তুলে দিতে বাধ্য হয়েছে মালিক পক্ষ। এটাই হচ্ছে শ্রমিক শ্রেণীর লড়াইয়ের জোর। এই লড়াই আপনাদের দেখাতে হবে, আপনাদের ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে যদি থাকেন আপনারা, আপনাদের সমস্ত দাবি দাওয়া পূর্ণ হবে। এই কটা কথা বললাম। অনেক প্রলোভন আসবে, অনেক বিভাজনের চেষ্টা হবে। চারজনকে বলবে তোরা একটু স্পেশালি তোদের জন্য কিছু ব্যবস্থা করে দিচ্ছি। শ্রমিকদেরকে ভাঙার জন্য বিভিন্ন রকমের চক্রান্ত হবে, আপনাদের ইউনিটি ভাঙার জন্য বিভিন্ন রকমের চক্রান্ত হবে। এই চক্রান্তগুলোতে পা দেবেন না। আমরা শ্রমিক আন্দোলন করি, আমরা ম্যাচিওর ট্রেড ইউনিয়ন করি। আমরা বলি না যে প্রতিষ্ঠান কাজ করছো সেই প্রতিষ্ঠানটাকে ধ্বংস করে কিছু করো, তা বলি না। সেই প্রতিষ্ঠানটার প্রতিও যেমন যত্নবান হতে হবে, আর যারা প্রতিনিয়ত এই প্রতিষ্ঠানটাকে দেখছে, বাচ্চাদের মায়েরা ছেড়ে দিয়ে দিচ্ছে, তাদের সন্তানের মতো যারা এখানে দিদিরা আছেন, মায়েরা আছেন, যারা দেখছেন, প্রতিপালন করছেন, তাদের প্রতি কোনো দায়বদ্ধতা থাকবে না। এইটা হচ্ছে সিআইটিইউ মেনে নেবে না। তাদের প্রতিও সেই দায়বদ্ধতা পালন করতে হবে। এবং যত যতদিন না ঠিকঠাক করে মর্যাদার সঙ্গে তাদের মজুরি বৃদ্ধি না হচ্ছে, তাদের ডিএর ব্যবস্থা না হচ্ছে, তাদের ন্যূনতম থাকার জন্য যে হাউস রেন্ট অ্যালাউন্স আছে না দাবির মধ্যে, চার্টারে আছে তো fifteen percent house rent allowance যতক্ষণ না হচ্ছে, ন্যূনতম যতক্ষণ বছরে আঠেরোটা ছুটির ব্যবস্থা না হচ্ছে আর সম্মানজনক মাইনে না হচ্ছে, ততক্ষণ আন্দোলন আপনাদের চালিয়ে যেতে হবে। এই আন্দোলনের জয় অবশ্যম্ভাবী। সে কেন্দ্রীয় সরকার যা করুক, রাজ্য সরকার যা করুক, ডিপিএস এর ম্যানেজমেন্ট যা করুক, ওই সোসাইটির আন্ডারে চলে ডিপিএস। একজন এক্স আর্মি অফিসার ব্রিগেডিয়ার হচ্ছে এনার হচ্ছে গিয়ে ইনি হচ্ছেন এখানকার এমডি। সে তিনি ব্যাঙ্গালোরেই থাকুন আর দিল্লিতেই থাকুন, আমাদের আন্দোলন সিআইটিইউ সারা ভারতবর্ষ আছে। এইখানকার ডিপিএস এর আন্দোলন চালিয়ে নিয়ে গিয়ে সারা ভারতবর্ষের ডিপিএস বন্ধ করার ক্ষমতা সিআইটিইউর আছে। এই কথা আপনাদের অত্যন্ত প্রত্যয়ের সঙ্গে বলে গেলাম। বলে এত ছোট বিষয় নয়।